বন্ধুরা, তোমাদের সবাইকে কর্কট রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। কাল রাত এগারোটা থেকে তোমার ঘরের সামনে একটা বড় ঝড় উঠতে চলেছে, সাবধান হয়ে যাও। পুরো মহল্লা জড়ো হবে আর দেখবে ঝামেলা। একসাথে তিনটে বড় বিপদ এসে পড়বে, এমনকি মায়ের লালও থামাতে পারবে না। একদম অদ্ভুত আর অনন্য ঘটনা ঘটতে চলেছে। পরের দশ দিন খুবই সতর্ক থাকতে হবে। তোমার কুণ্ডলিতে রাহু বড় একটা পরিবর্তন আনতে চলেছে। পঞ্চম ঘরে রাহু একাই বিশদভাবে বসে আছে। রাহু যদি শক্তিশালী হয় তাহলে মানুষ ধনী হয়ে যায়, কিন্তু যদি রাহু তোমার কুণ্ডলিতে যদি দুর্বল হয়ে যায় তাহলে চারদিকে সমস্যা আর দারিদ্র্য এসে যায়। সবাই বলে যদি অনেক টাকা চান তাহলে মা লক্ষ্মীর পূজা করুন, ধনের দেবতা কুবেরের পূজা করলে আপনি সম্পন্ন হয়ে যাবেন। কিন্তু রাহু এমন এক গ্রহ যা আপনাকে একদিনের মধ্যে কোটিপতি বানিয়ে দিতে পারে। শুধু রাহুকে মোনাতে পারলেই জীবনেই সব সুখ আপনি পেয়ে যাবেন। কিন্তু সারাদিনে হওয়া ছোট ছোট ভুলগুলো প্রায়ই আপনার রাহুকে নষ্ট করে দেয়, যার কারণে আপনি কখনোই লাভ করতে পারেন না, আপনি এগোতে পারেন না। সব ধরনের পূজা করার পরেও, সব ধরনের দান করলেও তোমার জীবনে ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে আর দিন দিন তোমার জীবন যেন নরকের মতো হয়ে ওঠে। শেষ পর্যন্ত এ কি কারণে ঘটে? গুরুজি আজকের ভিডিওতে এমন এক চমকপ্রদ সত্যি বলবেন এবং এমন কিছু উপায় দেখাবেন যেগুলো তোমার কুণ্ডলিতে রাহুকে অসাধারণ করে তুলবে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। যারা জীবনে ধনী হতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি বিষয় ভালোভাবে বোঝানো হয়েছে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখার পর তোমার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। প্রথমেই বজরঙ্গবলির আসল ভক্ত যারা, তারা ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রীরাম জয় হনুমান লিখতেই হবে। হনুমানজির ভক্তদের ওপর রাহু খুবই খুশি থাকে। দেখো, এই দুনিয়ার সব কিছুই আমাদের গ্রহগুলোর গতিবিধির সাথে জড়িত। তোমার বাড়ি তৈরি হচ্ছে নাকি বাড়ি বিক্রি হচ্ছে, এই সব কিছু গ্রহের সাথে জড়িত। তোমার জীবনে ভালোবাসা আসছে, বিয়ে হচ্ছে না, নাকি অনেকদিন ধরে বিয়ে হয়নি, এগুলো গ্রহের ওপর নির্ভর করে। তুমি ভবিষ্যতে কি করবে, সরকারি চাকরি, নিজের প্রাইভেট কাজ, নাকি কোনো ব্যবসা শুরু করব?
সবকিছু বাড়ির চারপাশের পরিস্থিতি অনুযায়ী চলে। এজন্যই বড় বড় বুড়োরা সময় সময় হাত দেখায়, কুণ্ডলী বানায়। আজকের সময় যতই আধুনিক হোক, আর এসব কিছু মানতে চায় না, কিন্তু নৌ গ্রহগুলোর জীবনের ওপর প্রভাবকে কেউ অস্বীকার করতে পারে না। আর নৌ গ্রহের মধ্যে একটা গ্রহ হল রাহু। যদি রাহু তোমার শক্তিশালী হয় তাহলে হঠাৎ করেই তোমার টাকা পয়সা আসতে শুরু করে। কেউ যদি ঝুপড়িতে থাকে বা কাঁচা ঘরে থাকে আর তার রাহু শক্তিশালী হয়ে যায়, মানে সে এমন কিছু কাজ করেছে যেগুলো রাহুকে শক্তিশালী করে তোলে। সে মানুষ দৌড়ে চলে, দিন দিন রাত রাত চতুর্গুণ উন্নতি করে, ঝুপড়ি থেকে প্যালেসে পৌঁছে যায়। কিছু মানুষকে তুমি দেখেছ হঠাৎ তাদের জীবন বদলে যায়। কেউ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, হঠাৎ কারো ভিডিও ছড়িয়ে পড়ে, তারপর হঠাৎ করেই টাকা পয়সা আয় হয়, জীবন একেবারে উল্টে যায়। এটা হয় রাহুর শক্তির কারণে।
খেয়াল রাখো, যে মানুষ নিজের কুণ্ডলিতে রাহু শক্তিশালী করে তার বিদেশ যাওয়ার সুযোগও মেলে, বিদেশে বসবাসের সুযোগও পায়। রাজনীতি হোক, মিডিয়া হোক, রিসার্চ হোক, যে কোনো ক্ষেত্রেই সে সফল হয়। সেই মানুষটা নিজেকে প্রভাবশালী বানায়, সমাজে নাম, খ্যাতি আর মর্যাদাও পেয়ে যায়। তার উন্নতি খুবই ভালোভাবে হয়, সে গোপন পথে টাকা পায়, সে টাকাকে নিজের দিকে আকর্ষণ করে। যার কুণ্ডলিতে রাহু শক্তিশালী। কিন্তু তোমার কুণ্ডলিতে রাহু শক্তিশালী নাকি দুর্বল, সেটা তুমি কিভাবে জানবে? তোমার জীবন তো অনেক বছর ধরে কষ্টে যাচ্ছে, মাথার ওপর ঋণ আছে, কাজগুলো হচ্ছেই না, করতে করতেই সব ভুলে যাও, যা করতে যাও তা অসম্পূর্ণই থেকে যায়, চারদিক থেকে ঠাট্টা শুনতে হয়, একলা পড়ে গেছো, কেউ সাপোর্ট দিচ্ছে না। তোমার রাহু কি খারাপ অবস্থায় আছে? সামনে ভিডিওতে পুরো তথ্য তোমাকে জানানো হবে। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। জীবনে যে মানুষ বারবার ঠকছে, ধরো সে পার্টনারশিপে একটা ব্যবসা শুরু করলো, বড় বড় স্বপ্ন দেখেছিল, এটা করব ওটা করব, কিন্তু শেষমেশ কি হলো? সেই পার্টনার সারা টাকা নিয়ে পালিয়ে গেল। একই পার্টনার ঠকিয়েছে, না হয় কোনো মেয়েরা বিয়ের বড় স্বপ্ন দেখিয়েছে, কোনো ছেলেও বিয়ের বড় স্বপ্ন দেখিয়েছিল, তারপর ছেড়ে চলে গেছে বা চলে গেছে।
যদি কেউ বলে যে তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছ, তখন তুমি মুহূর্তেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ো আর ভাবতে শুরু করো, আমি কি এটা করব না করব। এর মানে তোমার মধ্যে আত্মবিশ্বাসের অভাব আছে। যারা সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে অনভিজ্ঞ তাদের মধ্যে এই ধরনের দ্বিধা বেশি দেখা যায়। সাধারণত যাদের কুণ্ডলিতে রাহুর অবস্থা ভালো থাকে না, তারা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নেয়। তুমি হয়তো নিজেকে বলেছ, আমি সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে একটু দুর্বল। যখনই সিদ্ধান্ত নেয়ার কথা ভাবো, অনেক সময় নাও। যাই হোক, যেভাবেই হোক সিদ্ধান্ত নিয়ে ফেলো, আর কেউ এসে বলে তুমি ভুল করছো, তখন তুমি গোলমেলে অবস্থায় পড়ো। এটাই রাহুর খারাপ অবস্থার একটা লক্ষণ। একটু হলেও সাবধানে থাকতে হবে তোমাকে। কিভাবে রাহুকে ঠিক করতে হবে, কোন কোন অভ্যেস তোমার আছে যা রাহুকে খারাপ করে দেয়, সবকিছুই ভিডিওতে থাকবে। আজকের এই ভিডিওটা দেখলে ভবিষ্যতে কখনো দারিদ্র্যের মুখোমুখি হতে হবে না। টাকা টাকা তোমার হাতেই থাকবে। কিন্তু তোমার ভালো ভবিষ্যতের জন্য কি তুমি দশ মিনিট দিতে পারো? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অনেকেই বারবার ইচ্ছাকৃত না হয়েও মানসিক চাপের মধ্যে পড়ে যায়। কখনো কখনো আমরা নিজেই চেষ্টা করি, আজ আমি খুশি থাকব, আজ কারো কথাকে মনেও করব না, কারো কথায় মন খারাপ করব না। কিন্তু সন্দেহ হয়ে আসার পর আবার কোনো ঘাটতি, আবার কোনো ভয়, আবার কোনো সমস্যা আমাদের মানসিক চিন্তায় ফেলে দেয়, আমাদের মধ্যে ভয় তৈরি করে। আর এমন একটা মানুষ যে বিষণ্ণ থাকে, রেগে থাকে, মানসিক চাপের মধ্যে থাকে, তার জীবনে খুশি আছে, কিন্তু তবুও সে সেই জিনিসটা দুঃখ করে যা সে পায়নি, যা তার কাছে নেই, সে তার কদর করে না, কিন্তু যা পায়নি, যা তার যোগ্য ছিল না, সেটাই চিন্তা করে বিষণ্ণ থাকে। তাহলে এমন মানুষ রাহুর সমস্যায় আক্রান্ত হয়। এই পৃথিবীতে অনেকেই যারা নেশার অভ্যেসে ভুগছে, জুয়ার ছাট্টা খেলছেন, এই সব কিছু রাহুর নিয়ন্ত্রণে থাকে। কখনো কখনো রাতে ঘুমও আসে না, বা ধরুন আপনি রাতে ঘুমিয়ে পড়লেন, কিন্তু হঠাৎ করে ঘুম ভেঙে গেল, ভয়ানক স্বপ্ন আসছে আর আপনি প্রতিদিন রাতে কষ্ট পাচ্ছেন, তাহলে সেটাও রাহুর খারাপ প্রভাবের লক্ষণ। যদি আপনি অনেক বেশি মিথ্যা বলেন, নিজের কাছের লোকদের থেকে প্রতারিত হন, ব্যবসায় বারবার লোকসান হয়, চাকরিতে ঝগড়া হয়, কোথাও কারো সঙ্গে আপনার সম্পর্ক ভালো হয় না, বারবার দুর্ঘটনা ঘটে, বাড়ির কোনো সদস্য বারবার আহত হয়, আপনিও আহত হচ্ছেন, অথবা আইন সংক্রান্ত সমস্যা হচ্ছে,
সংঘাত চলছে, আত্মীয়দের থেকে প্রতারণা পাচ্ছেন, এসবই ইঙ্গিত যে আপনার কুণ্ডলিতে রাহু সম্পূর্ণভাবে খারাপ হয়ে গেছে। যদি আমরা যে ইঙ্গিতগুলো বলেছি তার মধ্যে একটিও আপনার জীবনে দেখা যায়, তাহলে আপনাকে সতর্ক হয়ে যেতে হবে। এখন কিছু অভ্যাসের কথা বলবো। আপনার কোন কোন অভ্যাস আপনার জীবনে রাহুকে খারাপ করে ফেলছে। রাহু খারাপ হলে আপনি না খ্যাতি অর্জন করতে পারবেন, না টাকা উপার্জন করতে পারবেন। খ্যাতি আর নাম এই দুইটাই মানুষকে এগিয়ে নিয়ে যায়। আর আপনার কুণ্ডলিতে রাহু যদি খারাপ থাকে তাহলে এই দুইটাই আপনি পাবেন না। করতে পারবে তাহলে বুঝে নাও, শেষ যাত্রার প্রস্তুতি শুরু করে দাও, কারণ এরপর জীবনে আর কিছুই বাঁচবে না। এখন দেখো, রাহু কি কোনো খারাপ অভ্যাস করে আমরা কোন বিষয়গুলোতে খেয়াল রাখবো যাতে আমাদের কুণ্ডলিতে রাহু খারাপ না হয়। আর একবার রাহুকে খারাপ হওয়া থেকে বাঁচিয়ে ফেললে তো ধন সম্পদ আসবেই। সবচেয়ে বড় ভুল যে তোমরা করো সেটা হলো বারবার আর ধারাবাহিকভাবে মিথ্যা বলা আর এই ফাঁদে পা দিয়ে কাউকে ঠকানো। দেখো ভাই, এই দুনিয়া কালযুগ চলছে। আগে ছিল সত্যযুগ, দ্বাপর যুগ, তৃতীয় যুগ। তখন সবাই সত্য বলতো আর মানুষের আয়ুষ্কালও ছিল হাজার বছর। দু হাজার বছর আগে মানুষ এতদিন বাঁচত, কিন্তু আজকের যুগে মানুষ কষ্টে সত্তর আশি নব্বই বছর বাঁচে। কেন এত কম? শুধু তাই যে সে জীবনে অনেক মিথ্যা বলে, অনেক পাপ কাজ করে। যে মানুষ বারবার মিথ্যা বলে তার পাত্তা দেয় না কারো মন কষ্ট পায় কিনা, সে শুধু নিজের লাভের চিন্তা করে। এমন মানুষ সময়ের সঙ্গে সঙ্গে নিজের ভাগ্য নষ্ট করে ফেলে এবং তার জীবনে নানা বড় বিপদ আসে। আজকের সময়ের তরুণরা তাদের বাবা মায়েরই অবমাননা করে। তারা মা বাবাই যাদের লালন পালন করে বড় করেছে, যারা এড়ি খটো করে কষ্ট করে তাদের সন্তানকে পড়াশোনা করিয়েছে, লেখাপড়া শিখিয়েছে এবং আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে, কিন্তু বড় হওয়ার পর মাদকাসক্ত হয়ে ভুল সঙ্গীতে পড়ে সেই সন্তানই নিজের মা বাবাকে খারাপ খারাপ কথা বলে, তাদের অপমান করে, চারজনের মধ্যে তাদের সম্মান নষ্ট করে, অথবা বউ আসার পর তাদের বৃদ্ধাশ্রমে ফেলে দেয়। তাহলে প্রথমেই বলতে হয়, এমন সন্তানই কুপুত্র হয় এবং এমন ছেলেমেয়ের ভাগ্য সবসময় খারাপ থাকে। আজকের স্কুলের ছেলেমেয়েরা নিজের শিক্ষককেও অপমান করে,
তাদের গালাগালি দেয়, বিভিন্ন নামে ছিড়ায়। তাই এটা গুরুদের সবচেয়ে বড় অপমান। যে ছেলে তার গুরুকে অপমান করে তার রাহুও খারাপ হয়ে যায়। তারপর সে জীবনে যতই পড়াশোনা করুক, যতই এগিয়ে যাওয়ার চেষ্টা করুক, সে ঠিক আগের মতোই থাকে। এজন্য বাবা মা আর গুরুদের অপমান করা মানুষও সবসময় নিজের রাহু খারাপ করে। অনেকেই আছেন যারা দিন রাত মদ্যপ অবস্থায় থাকে এবং তন্ত্রমন্ত্রের মাধ্যমে কারো জীবন নষ্ট করার কথা ভাবে, তাদের রাহুও খারাপ হয়। এই পৃথিবীতে অনেকেই আছে আপনার সঙ্গে এমন মানুষ পাবেন যারা অন্যের উপর কিছু করিয়ে দেয়। তাদের একটাই উদ্দেশ্য থাকে, সেটা হলো যে তারা যেন আমাদের থেকে এগিয়ে যেতে না পারে, আমাদের থেকে কেউ এগিয়ে না বাড়তে পারে। অনেকেই এই দুনিয়ায় পাবেন যারা রাস্তার মোড়ে লেবু রেখে দেয়, কেউ বড় ফল রেখে দেয়, পূজার থালা বা দীপক জ্বালিয়ে দেয়। এগুলো টোনা বোটকা বলে। তাদের উদ্দেশ্য থাকে নিজের কষ্ট বা দুর্ভাগ্য অন্যের উপর চাপিয়ে দেওয়া। কিন্তু শাস্ত্র বলে, যে মানুষ অন্যের জন্য গর্ত খোলে সে ঠিক সেই গর্তেই পড়ে যায়। যদি আমরা কারোর জন্য খারাপ চাই, তবে সেটা আগে আমাদের নিজের সঙ্গেই ঘটে। যে মানুষ তন্ত্রমন্ত্রে আগ্রহী, অন্যের ক্ষতি করতে চায়, তার রাহুও নষ্ট হয়ে যায়। কিছু মানুষ থাকে যারা প্রাণীদের খুব কষ্ট দেয়, তাদের লেজে পটাকা বাঁধে বা বিভিন্নভাবে পেটায় আর খায়। এমন মানুষের রাহুও খারাপ হয়। চুরি করা, জুয়া খেলা, অহংকার করা মানুষের রাহু পুরোপুরি নষ্ট হয়। আর সাথে স্বামী বা স্ত্রী থাকলেও যদি অন্য নারীরা পুরুষের সাথে সম্পর্ক করে, তাহলে পুরুষের রাহুও খারাপ হয়ে যায়। কারণ রাহু সেই মানুষকে লাভ দেয় যার শরীর পবিত্র থাকে, আর যখন এমন অনৈতিক সম্পর্ক হয় তখন সেই মানুষের রাহুও খারাপ হয়ে যায়। এই পৃথিবীতে নিজের রক্ষা করা খুবই কঠিন, কারণ চারদিকে পাপ ছড়িয়ে আছে। আর সেই পাপ থেকে বাঁচতে আমাদের নিজেদের ভগবানের সঙ্গে যুক্ত হতে হবে এবং যেসব খারাপ অভ্যাস আমরা বলেছি যা তোমার রাহুকে খারাপ করে, সেগুলো থেকে একটু নিজেকে বাঁচাতে হবে।
এখন তুমি বলবে, গুরুজি আপনি বললেন যে রাহু শক্তিশালী হলে কি লাভ হয়, রাহু দুর্বল হলে কি ক্ষতি হয় এটাও জানালেন, আর রাহু কেন আমাদের ভুলের কারণে খারাপ হয়ে যায় সেটাও বুঝিয়ে দিলেন। কিন্তু এখন বলুন তো আমরা ঠিক কি করব যাতে রাহু আমাদের কুণ্ডলিতে দারুণ ভালো হয়ে যায়? সব উপায় আসবে, ভিডিও শো শেষ পর্যন্ত দেখবেন। রাহু ঠিক করার পদ্ধতি জানাবো। যদি রাহু আপনার কুণ্ডলিতে ঠিক হয়ে যায় তাহলে ডঙ্কার মতো বলা যায় এক থেকে দুই দিনের মধ্যে আপনি কোটিপতি হয়ে যাবেন। আপনি কথা বুঝতে পারছেন না, কিন্তু এর পিছনে একটা বড় চমক লুকানো আছে। ধরো তুমি মাতা লক্ষ্মীর পুজো করছো, সেটা ভালো কথা, কুবেরের পুজো করছো, সেটাও ভালো কথা, তোমার কাছে ধন আসবে। কিন্তু যখন রাহু টাকা দেয় তখন সে মুঠো মুঠো করে টাকা দেয়, এত টাকা দেয় যে মানুষ সামলাতে পারে না। কিন্তু মানুষ কোথায় ভুল করে রাহুকে মতো করার সময়? রাহু তোমার জীবনের এক একটা কুৎসিত মুহূর্তকে সুন্দর করে দিতে পারে, তোমার জীবনকে সুখী করে তুলতে পারে, তোমাকে মাটির তলা থেকে আকাশে পৌঁছে দিতে পারে। গুরুজির একটা কথা মেনে নিতে হবে, জীবন সবসময় বাস্তববাদী হয়ে যাপন করতে হবে। কাউকে ভরসা করো না। এই দুনিয়ায় অনেক মানুষ আছে যারা কারো ভরসার উপরই চলে, মানে ভাবেন ও করবে তো আমার কাজ হবে, আমি কিছু জিনিস কিনতে যাচ্ছি সেটা নিয়ে যাব তবেই ভালো লাগবে, বা সব কিছু কারো উপর নির্ভর করে করো, কারো ভরসা করো না। আজকের সময় কে আসল তোমার, সবাই তো তোমাকে ব্যবহার করার জন্য অপেক্ষা করছে। তারা তোমাকে ব্যবহার করে ফেলে, তারপর তোমার পিঠে লাথি মারবে। গুরুজি তোমাকে বলতে চাইছেন তোমার আরেকটা খুব খারাপ অভ্যেস আছে, সেটা হলো তুমি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারো না, আর কেউ তোমাকে টোকা দিলে তুমি গুমরা হয়ে যাও। আমি যা করছি সেটা ঠিক আছে কিনা সেটা নিজেরাই সিদ্ধান্ত নিতে শেখো।
তুমি এত বড় হয়েছ যে তোমার অভিজ্ঞতায় তুমি এটা করতে পারবে। তোমার ভয় পেতে হবে না। তোমাকে যা কাজ করতে হবে সেটা মন দিয়ে করতে হবে, আর যে কোনো পরিস্থিতিতে নিজের মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। কারণ আজকের সময় মানুষ আসলেই সব দিক থেকে চিন্তায় থাকে। মাস শেষ হয় না আর কিস্তির চিন্তা শুরু হয়, বিল পরিশোধের চিন্তাও থাকে। পুরো বেতন সেসব খরচেই চলে যায় আর পকেটে কিছু থাকে না। তখন মানুষ পুরোপুরি এভাবে ভেঙে পড়ে মানুষ।
দিনরাত আমি এত পরিশ্রম করছি, টাকা উপার্জন করছি, কিন্তু হাতে কিছুই থাকে না। তাই তুমি যতই খেয়াল করো, তোমার হাতে টাকা থাকুক বা না থাকুক, কিন্তু তোমার কাছে একজন ভালো স্ত্রী আছে, ভালো বাবা মা আছে, ভালো বোন আছে, ভালো ছেলে মেয়ে আছে। এদের দেখে, এদের সঙ্গে খেলেও, এদের সঙ্গে কথা বলেও তুমি খুশি হতে পারো। কারণ দায়িত্ব থেকে মানুষ পালাতে পারে না। তোমার ঋণ একদিন অবশ্যই শেষ হবে, তখন তোমার পকেটে কিছু টাকা বাঁচতে শুরু করবে। কিন্তু মনোযোগ দিতে হবে মানসিক চাপ কমানোর কথাও। জীবনযাপন করলে এটা তোমাকে ভেতর থেকে খালি করে দেবে। মানসিক চাপ তোমার থেকে পুরোপুরি তুলে ফেলো। যে ভয় তোমার মনের মধ্যে আছে, বারবার তুমি ভয় পেয়ে যাও, রাতে হঠাৎ করে দম বন্ধ হয়ে আসে, এটা হয় কারণ তুমি তোমার আগামীর ব্যাপারে খুব বেশি চিন্তা করো। গুরুজি তোমাকে বলতে চান, তুমি হয়তো কোনো বৃদ্ধকে দেখেছ, একজন বুড়ো মানুষ যে সবসময় ভয়ে পেয়ে থাকে, চিন্তায় থাকে, হাসে কমই, কারণ সে ভাবতে থাকে, কাশ আমি এমন করতাম না, কাশ আমি এমন করতাম, তাই এমন হয়েছে। সে তার অতীতে অনেক ভুল করেছে, সে তার অতীতে সেই ভুলগুলোকে নিয়ে বারবার চিন্তায় ডুবে থাকে। এখন তুমি একজন যুবককে দেখো যিনি কাজ করছে বা ব্যবসা চালাচ্ছে। যুবক রাত দিন নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, ভাবছে এই পরীক্ষায় পাশ করতে পারবো কিনা, আমার দোকান চলবে কিনা, আমাকে প্রমোশন মিলবে কিনা, আমার চাকরি চলে যাবে তো না, সামনে আমি কি করব। সব সময় তার মাথায় ভবিষ্যতের চিন্তা থাকে আর সে মন খারাপ থাকে। কিন্তু যদি তুমি একটা ছোট বাচ্চাকে দেখো, যার বয়স প্রায় তিন থেকে দশ বছর মাঝে থাকে, সে শুধু খেলতেই থাকে, হাসতেই থাকে, হেসেই থাকে। এখন তাকে কিছু কাজ বললেই হাসতে হাসতে কাজটা করে ফেলে। তাহলে শেষ পর্যন্ত সেই বুড়ো মানুষটা কেন দুঃখিত, সেই যুবক কেন দুঃখিত, আর সেই শিশু কেন দুঃখিত নয়? আপনি কি এর পিছনের কারণটা জানার চেষ্টা করেছেন? আসলে এর কারণ হল, সেই শিশু না অতীত নিয়ে চিন্তা করে, না ভবিষ্যতের ব্যাপারে মাথা ঘামায়। সে তার বর্তমানেই বাঁচে। আর যে মানুষ তার বর্তমানেই বাঁচতে শেখে তাকে কেউ দুঃখী করতে পারে না। যা অতীতে হবার ছিল হয়ে গেছে।
বারবার তার ব্যাপারে তুমি কেন ভাবছ? যা ভবিষ্যতে ঘটবেই সেটা তো ঘটবেই, তুমি শুধু পরিশ্রম করো। কিন্তু এটা মনে রেখো, অতীত আর ভবিষ্যতের চিন্তায় নিজের বর্তমানকে নষ্ট করো না। এই বর্তমানেই তোমাকে বাঁচতে হবে, আনন্দে থাকতে হবে, ঘুরতে যেতে হবে, প্রিয়জনদের সঙ্গে মজা করতে হবে, আর প্রতিদিনের শেষে নিজেকে বলতে হবে, আমি আজকের দিনটা ভালোভাবে ব্যবহার করেছি। তাই মানসিক চাপ কমাও, না হলে জীবন তোমার খালি হয়ে যাবে। এখন আমরা তোমাকে কিছু উপায় বলবো যদি তুমি তোমার জন্মকুণ্ডলিতে রাহুকে ঠিক করতে চাও। একবার রাহু ঠিকঠাক হয়ে গেলে ধান্দায় প্রচুর টাকা আসবে, এত টাকা আসবে যে তুমি সামলাতে পারবে না। দেখো, আমাদের গলি মহল্লায় তো কালো কুকুর তো পেয়েই যাই,
কালো কুকুরের সম্পর্ক রাহুর সাথে, শনিদেবের সাথে এবং সাথে ভৈরব বাবার সাথেও আছে। যদি তুমি রাহুকে শক্তিশালী করতে চাও তাহলে এই টোটকা করো, একসাথে শনিদেবও খুশি হবেন, ভৈরব বাবাও খুশি হবেন। প্রতিটি শনিবার কালো কুকুরকে সরিষার তেলের রুটি খাওয়াতে হবে। ভালো করে খেয়াল রেখো, রুটির ওপর একটু সরিষার তেল লাগানো থাকতে হবে এবং এইটা রুটি তোমাকে কালো কুকুরটাকে খাওয়াতে হবে। কালো কুকুরটা একটু আশেপাশে কোথাও খুঁজে নিতে। পরের শনিবার থেকেই তোমার লাভ শুরু হবে, কিন্তু প্রতি শনিবারই এই কাজটা করাই ভালো। যদি কোনো ভুল হয়ে থাকে বা রাহু খারাপ হয় তাহলে ফলাফলটা পেতে শুরু করবে। শনিবারে উড়দ ডাল, নারকেল আর লোহার দান করতে হবে। ছোট্ট ছোট্ট জিনিসও দান করে দিতে পারো, যেমন কোনো শিশুকে খেলনা দিলে যদি তাতে লোহার কিছু থাকে তাহলে লোহার দান হয়ে যাবে। তুমি কোনো মন্দিরে নারকেল অর্পণ করলে সেই নারকেল ভেঙে দাও আর তাতেই গরিবদের মধ্যে ভাগ করে দাও, নারকেলের দান হয়ে যাবে। উড়দ ডাল যে কাউকে দিতে পারো, ও বাড়িতে বানিয়ে খাবে। তাহলে শনিবারের দিন এই দানটা অবশ্যই করো। সাথে সাথে হনুমানজির মন্দিরও যেতেই হবে। যখনই হনুমানজির মন্দিরে যাবে, সেটা মঙ্গলবার হোক, শনিবার হোক বা প্রতিদিনই কেন না, নীল রঙের কাপড় পরে যেতে হবে আর মাথা ঢেকে দর্শন করতে হবে, মানে মাথায় রুমাল রাখতে পারো। যদি মহিলা হন তাহলে পল্লু দিয়ে মাথা ঢেকে নিতে পারেন, কিন্তু অবশ্যই নীল রঙের কাপড় পরতে হবে। নীল রঙের কাপড় পরে বজরংবলী মন্দিরে গেলে রাহু ভালো হয়। বড়দের, মা বাবার, গুরুজন
সম্মান করলে রাহু খুশি হয়। মদ্যপান তোমাকে খুব বেশি করতে হবে না, মিথ্যা বলতে হবে না বেশি। আর সবচেয়ে বড় কথা, খারাপ সঙ্গ থেকে দূরে থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে, নোংরা থাকতে পারবে না। অনেকেই তিন চার দিন না গোসল করে, এমন লোকদের রাহু খারাপ হয়ে যায়। তুমি যদি রাহুকে খুশি রাখতে চাও, শক্তিশালী রাখতে চাও, তাহলে প্রতিদিন গোসল করতে হবে, পরিষ্কার থাকতে হবে। তোমার বাড়ির বাথরুমও খুব ভালোভাবে পরিষ্কার রাখতে হবে, ময়লা করতে পারবে না, বাড়িটা পরিষ্কার রাখতে হবে, এটা খুবই জরুরি। জীবনে সত্যের পথে চলতে হবে। তারপর দেখো তোমার কাজ কেমন করে এগোবে, তুমি বসে বসে ধনী হয়ে যাবে। তোমাকে ঘাবড়াতে হবে না, তোমাকে কিছুই ভয় পেতে হবে না, শুধু সাহস করো আর নিজের কাজের ধরন ঠিকঠাক রাখতে হবে। তারপর মাত্র কয়েকদিনের মধ্যেই তুমি কোটিপতি হয়ে যাবে। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলো না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। আপাতত সবার জন্য জয় শ্রীরাম।